গরো না? হয়দে গইজ্জি। ফানি ন আইয়ে, তুঁই ন গরো না? হয়দে গইজ্জি। ফানি তো ন দে, অবুক এহন কেন গইজ্জুম? এহন কেন গইজ্জুম? মানুষ অল হাঁদের, মাইয়াফুয়া অল হাঁদের, গুরো গুরো বাইচ্চা অল বেক্কুন হাঁদের, অবুক আঁরা কেন গইজ্জুম, ফানির অভাবত আছি। মানুষ অলর ভিতরত্তুন আতিক্কে উগ্গুয়া মানুষ কি আনর আরজি দের, উয়া পৌত্তলিক অল, অগ্নি পূজক অল, মুশরিক অল, আঁর এক্কান পরামর্শ আছে। হয়দে কি পরামর্শ? হয়দে শুনো শুনো, আঁই উইন্নি দি মক্কা নগরীত কোরাইশ বংশত আব্দুল্লাহর ঘরত মা আমেনার রেহেমত্তুন উগ্গুয়া নুরুর পুতলা বাইর অইয়ে, যিবার নাম অইলদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিবারে আঁরা আলামিন হই ডাকি, উইন্নি দি, ইবা নাকি আখিরি নবী, ইবা নাকি খাতামুন নবী, ইবা নাকি শেষ নবী, ইবা নাকি আল্লাহর রসুল, ইবা নাকি আল্লাহর পয়গম্বর। আরো উইন্নি দি, ইবা নাকি দুইয়ান হাত তুলি আল্লাহর কাছে ফরিয়াদ গইল্লে, ভগবানর কাছে চাইলে, ভগবানে ইবার হাত ইয়ান ফেরত ন দে। রব্বুল আলামিন মুহাম্মদর হাতরে কবুল গরে। সুবহান।
তাকবীর, নারায়ে গাউস,
জিন্দাবাদ। একটু নাই আল্লাহ। ডিস্টার্ব পার্টি আছে না? ডিস্টার্ব পার্টি হদিন কিল্লে লাভ দে, ই কিল্লে গরম গরে দে, ই কিল্লে লাভ দে। এইল্লে হয়তো হতুন আছে না নাই? আছে তো। ডিস্টার্ব পার্টি অল কি? ওডা আঁরার বড় বড় খোদায় দিন ন ফারে, লাতা মানাতা উজ্জা হুবলে দিন ন ফারে, 360 মূর্তিয়ে দিন ন ফারে। মুহাম্মদ তো আঁরার মতো সাধারণ দোষে গুণে মানুষ, ইবে কেনে দিবো? আর উগ্গুয়া হদ্দে বেশি ন মাতিস, এক ঠুঁস অই নাকর বাঁশি ফাড়ি দিলি। আঁরার ইবে ন দে, দিন ন দে দে, হনিকিয়ে তো কিছু ন হস। আঁরা যাইয়ুম বিয়াক্কুন, দিলেও দিবো, ন দিলেও ন দিবো। এক্কানা যাইয়েরে ট্রাই গরি চাই, পরীক্ষা গরি চাই। একবার ডঁর গরি হন, সুবহানাল্লাহ। মাইয়াফুয়া মরদফুয়া বিয়াক্কুন প্রস্তুত। হডে যাদ্দে? আঁর নবীর দরবারত, নবীর দরবারত হাজার হাজার মাইয়াফুয়া, মরদফুয়া, বিয়াক্কুন হোঁর বাঁধি রওনা অই গিয়ে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস ইবে বর্ণনা গরের, আঁর নবী হুজরায়ে পাকত বই রই, আঁর নবীর পাশে সিদ্দিক আকবর, নবীর পাশে ফারুক আজম, নবীর পাশে মাওলায়ে কায়নাত, আঁর নবীর পাশে ওসমান জুন্নুরাইন, বেক্কুন বই রই। আঁর নবী মাঝখানে হঠাৎ গরি দেখি দি হাজার হাজার মাইয়াফোয়া, মরদফোয়া, দলে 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 নবীর দরবারর মিক্কা আই, আঁর নবীর দরবারর মিক্কা আই।